জাতীয় ডেঙ্গু দিবস উদযাপন রামকৃষ্ণনগরে। রামকৃষ্ণনগর block primary health সেন্টারের উদ্যোগে শুক্রবার জাতীয় ডেঙ্গু দিবস উদযাপন করা হয়। এ উপলক্ষে রামকৃষ্ণনগর শহরের গার্লস হাই স্কুল ও 9 নং ওয়ার্ডের কমলাটিলায় জাতীয় ডেঙ্গু দিবস উপলক্ষে এক সচেতনা সভা অনুষ্ঠিত হয়। সভায় স্বাগত বক্তব্য রাখেন রামকৃষ্ণনগর block primary health সেন্টারের ম্যালেরিয়া বিভাগের কর্মী রজত কান্তি নাথ। তৎসঙ্গে উপস্থিত সাধারণ মানুষের নিকট বিস্তারিত কথা তুলে ধরেন রামকৃষ্ণনগর ম্যালেরিয়া বিভাগের কর্মী প্রসেনজিৎ দাস, নজমুল হোসেন চৌধুরী ও ল্যাব টেকনিশিয়ান মাসুম আহমেদ। ওনারা জানান যে এই ডেঙ্গু থেকে সাধারণ মানুষ কিভাবে সাবধানতা অবলম্বন করবেন, কিভাবে এই রোগ হওয়া থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখবেন এবং কিভাবে এই রোগ বিস্তার হয়, সেই সব বিষয় নিয়ে বিস্তারিতভাবে তুলে ধরেন। এছাড়া ডেঙ্গু নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরেন রামকৃষ্ণনগর পৌরসভার 9 নং ওয়ার্ডের ওয়ার্ড কমিশনার নিলয় জ্যোতি সরকার। এদিন দুর্লভছড়ায় মোবাইল মেডিকেল ইউনিটের সহযোগিতায় ডেঙ্গু দিবস উদযাপন করা হয়। এছাড়া রামকৃষ্ণনগর block primary health সেন্টারের অন্তর্গত প্রতিটি সাব সেন্টারে ডেঙ্গু দিবস উদযাপন করা হয়। এদিন আয়োজিত জাতীয় ডেঙ্গু দিবস উদযাপন উপলক্ষে 9 নং ওয়ার্ডে উপস্থিত ছিলেন ওই এলাকার আশাকর্মী শিখা রানী পাল ও বাবলি শীল। এদিনের ডেঙ্গু দিবস উদযাপন নিয়ে প্রতিটি সচেতনা সভায় গ্রাম ও শহরের ছোট বড় পুরুষ ও মহিলা সবাই উপস্থিত থেকে ডেঙ্গু রোগ থেকে সুরক্ষা কিভাবে নেবেন সেই সব বিষয়ে অবগত হন। যদিও রামকৃষ্ণনগর হাসপাতালের ম্যালেরিয়া বিভাগের বিভিন্ন দায়িত্বে অলঙ্কৃত কর্মীরা শহরের 9 নং ওয়ার্ডের কমলাটিলা গ্রামের কাঁচা ভাঙা সড়ক অতিক্রম করে কমলাটিলার জনগণের সুস্বাস্থ্যের কামনার উদ্দেশ্যে সজাগতা শিবিরের মাধ্যমে জাতীয় ডেঙ্গু দিবস পালন করলেন। News desk report, AB News.
আমরা রামকৃষ্ণনগর স্বাস্থ্য কেন্দ্র থেকে এখানে উপস্থিত হয়েছি একটা ডেঙ্গু নিয়ে একটা সভা, সচেতনতা সভা করার লাগিয়া। এই গ্রাম আশা তাইন যে কইলা যে আমরা গ্রামে এই ধরনের প্রোগ্রাম কোনোদিন হইছে না, তো এখানে যদি করা হয় যে ডেঙ্গু দিবস, যদি এখানেও একটা দিনটা পালন করা হয়, যে আমরা গ্রামবাসী লাগে খুবই ভালো হইব আর কি। তো তান কথায় যে আমরা সবাই ভাবলাম যে ঠিক আছে, এখানে যদি করি, তো বহুত ইন্টেরিয়র ভিলেজ, যদিও এটা শহরের কিন্তু পাশের গ্রাম, তবুও রাস্তাঘাট যেরকম দেখছি আর কি, আমরা এখানে আইছি, খুবই খারাপ। তো আজকে আপনারা যে এত ইয়ের মধ্যে আপনারা এখানে সামনে আইছেন, যে তান ডাকে, আশার ডাকে, আমরা যে এত সম্মান দিচ্ছি, এটা লাগে আপনাদের প্রথমে ধন্যবাদ দিই। তারপরে আমরা পরিচয়টা দেই যে স্বাস্থ্যকেন্দ্র থেকে তাইন প্রসেনজিৎ দাস, এসআই, রামকৃষ্ণনগর ব্লক পিএইচসি, এরপরে রূপম দাস, এসডব্লিউ, এরপরে নজমুল হোসেন চৌধুরী, এসডব্লিউ, তারপরে আমরা রামকৃষ্ণনগর ব্লকের LT lab technician Masum Ahmed আর তাইনো ইমরান, তাইনো ল্যাব টেকনিশিয়ান রামকৃষ্ণনগর ব্লক পিএইচসি। তো সবাই আমরা এখানে আইছি আজকে ডেঙ্গু দিবস হিসেবে পালন করার। এর আগে আমি একটা কাজ আমরা রয়ে গেছে বাকি, যে মিটিং যেখানে মিটিং হয়, এখানে একজন প্রেসিডেন্ট লাগে।
রামকৃষ্ণনগর পিএইচসি থেকে ডেঙ্গুর বিষয়ে ওনারা আসবেন, আপনাদের সচেতন করবেন কিরকম কি আছে কি না আছে। তো ওনারা বলবেন। যারাই এসেছেন এখানে সবাইকে আমি আমার 9 নম্বর ওয়ার্ডে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে এসেছেন, আমাদের মানুষের সাহায্য করবেন, এর জন্য আমি আপনাদের সবাইকে আবার স্বাগতম জানিয়ে আমি বলছি, আপনারা আপনাদের যে বিশেষ প্রয়োজন আছে ডেঙ্গুর বিষয়ে আপনারা বলবেন, এটা বলে আমার বক্তব্য শেষ।
দিনের বিষয়ে এবং ডেঙ্গু সম্বন্ধে আলোচনা করবেন মিস্টার প্রসেনজিৎ দাস।
ধন্যবাদ। উপস্থিত আমার এই কমলাটিলা 9 নম্বর ওয়ার্ডের জনসাধারণ এবং আমার ওয়ার্ড কমিশনার দাদা এবং আমার সাংবাদিক দাদারা এবং আমার স্বাস্থ্য বিভাগের কর্মী এবং আমার আশা দিদি, আজকের যে দিন যেটা, এই দিনটা 16 মে বিশেষ করিয়া ন্যাশনাল ডেঙ্গু ডে হিসাবে পালন করা হয়, ঠিক আছে? ডেঙ্গু রোগটা কি তার সম্বন্ধে আমরার মধ্যে অনেকেই অসচেতন, আমরা বলতে পারি না যে ডেঙ্গু কি বা ডেঙ্গু জ্বর কি, ঠিক আছে? ডেঙ্গু এমন একটি জ্বর যা মশার দ্বারা, মশার কামড়ানোর পরে এই রোগটা হয়। যে মশাটায় কামড় দিলে এই রোগ হয়, এই মশাটার নাম হচ্ছে এডিস ইজিপ্টি। এই রোগের লক্ষণগুলি হচ্ছে ব্রেন হ্যামারেজ ফিভার 1 নম্বর, দাঁতের মধ্যে দিয়ে রক্ত বাড়ানো, চোখ নাক দিকে রক্ত বাড়ানো, শরীরের মধ্যে লাল লাল দাগ ওঠা এরকম, বা সমস্ত শরীরে ব্যথা এবং হাড়ে ব্যথা প্রচন্ড থাকবে, আর থাকবে পাগলামি, প্রচন্ড জ্বর থাকবে। যদি এ ধরনের লক্ষণ থাকে, দয়া করে আপনাদেরকে আমি অনুরোধ করছি, পার্শ্ববর্তী স্বাস্থ্যকেন্দ্র যে আমাদের রামকৃষ্ণনগর block primary health সেন্টারে আপনাদের ব্যবস্থা আছে, যেমন এই টেস্ট করার পদ্ধতি কিট আছে, এটা দিয়া আপনাদেরকে যদি থাকে তাহলে শনাক্ত করা হবে যে আপনার ডেঙ্গু আছে কি না। যেমন এরকম লক্ষণ থাকলে আপনারা তৎক্ষণাৎ স্বাস্থ্য কেন্দ্রে পাঠাবেন। বিশেষ করে ডেঙ্গু যে এই মশাটা দিনের বেলায় কামড় মারে, তার কখন প্রয়োজন হয় রক্তের, যখন সে ডিম পাড়তে লাগে তখন মানুষের পাশে আসে, মানুষের কাছ থেকে কামড় মারে গিয়া বংশ বিস্তার করে। তার বাসস্থান হচ্ছে পরিষ্কার জল, যেমন ঘরের ভিতরে ফ্রিজ থাকে, কুলার থাকে, আমরা গ্রামাঞ্চলে নারকেল কাটার পরে এবার ইয়ে থাকে, থালি কয়, আপনারা কি জানি না ঠিক, বা টায়ার বা ড্রাম, এগুলো ফালানো থাকে, এটার মধ্যে জল জমে, পরিষ্কার জলের মধ্যে ওরা মানে বাসা বাঁধে। যদি এরকম থাকে, আপনাদেরকে আমি অনুরোধ করছি, তৎক্ষণাৎই আপনারা এটারে পরিষ্কার করে ফেলে দেবেন।
2 নম্বর হচ্ছে যে দিনের বেলা যখন ঘুমাতে যাবেন, বিশেষ করে বাচ্চারা মশারিটা রাত্রে যেভাবে ব্যবহার করেন দিনের বেলা তেমনভাবে ব্যবহার করতে হবে। শুধু প্রোটেকশন, আমাদের ডেঙ্গু রোগ থেকে বাঁচতে গেলে আমাদের প্রোটেকশন লাগে। বাচ্চারা যখন লেখাপড়াতে বসবে তখন লম্বা শার্ট, লম্বা প্যান্ট পরে লেখাপড়াতে বসাতে হবে, ঠিক আছে? সন্ধ্যার সময়, সন্ধ্যার ঠিক আগে আগ মুহূর্তে ঘরের দরজা যেদিকে লোক আসা যাওয়া করে ওই দরজাটা বন্ধ করে রাখবেন। দেখবেন এই টাইমেই কিন্তু মশাগুলা ঘরের ভিতরে ঢুকে। সন্ধ্যার সময় আমরা প্রত্যেকের ঘরে ধুনা দেই, ঠিক আছে? কটা নিম পাতা, নিম পাতা থাকলে ভালো হয়, ধুনা দিয়ে ঘরটা বন্ধ করে কিছু সময় পরে ছেড়ে দিবেন, মশাগুলা বেরিয়ে যাবে। শুধু প্রোটেকশন। মশা এমন একটা প্রাণী, সরি, মশা এমন একটি জিনিস যে পারমিশন ছাড়া যে কোনো মানুষকে কামড় মারে, ওদের কোনো পারমিশনের দরকার হয় না। কোনো লোক আপনাদের বাড়িতে আসে, বিশেষ করে দেখুন পেটের তাগিদে বেঙ্গালুরে যায়, মহারাষ্ট্রে যায়, ঠিক আছে, গুজরাটে যায়, বাড়িতে আসার তৎক্ষণাৎ সাথে সাথে রামকৃষ্ণ হাসপাতালে পাঠিয়ে দিয়ে ওদের ব্লাডটা পরীক্ষা করিয়ে নিবে। জার্ম থাকতে পারে, রাস্তার মধ্যে কামড় মারতে পারে, ঠিক আছে? বাঁচবো। আগে তো ডেঙ্গু বলে কোনো রোগই ছিল না, বর্তমান প্রজন্মে এই রোগগুলার সৃষ্টি হচ্ছে নানান ধরনের। আজকে আমাদের ভারতবর্ষে বিশেষ করে যে এইগুলা ডেঙ্গুতে অনেক রোগী আক্রান্ত হয়ে অনেক লোক মারা যায়। কারণ হচ্ছে লোককেই আমরা জানি না যে আমাদের ডেঙ্গু হয়েছে, আমরা গিয়ে কিভাবে এটা চিহ্নিত করবো যে আমার কি রোগ হয়েছে, ঠিক আছে? জ্বর আসার মাত্র সাথে সাথে আপনারা পার্শ্ববর্তী বা নিয়ারেস্ট যে সাব সেন্টার থাকুক, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থাকুক, এখানে গিয়ে আপনাদের রক্তের নমুনাটা দিবেন, তখনই আপনাদের শনাক্ত করে যদি রোগ থাকে তৎক্ষণাৎ আপনাদের মেডিসিন দেওয়া হবে।
নিজেরা মতলব কাজের প্রতি লক্ষ্য করে দেখবেন, যখন কাজ উজ করবেন তখন জমা জল থাকতে পারে কোনো দিকে। জমা জল থাকলে আপনারা দেখবেন এখানে বাচ্চারা হাত উত না দিয়ে, কারণ বিশেষ করে ডেঙ্গু মশাটা কি করে বংশ বিস্তার করে, ওখানে গিয়ে ডিম পাড়ে, ঠিক আছে? তারপরে আপনারা হলো যখন দেখবেন আপনারা মাথার বেদনা, কাশি, কাশি, খুব বেশি মাথার বেদনা হয়, হ্যাঁ? শুধু ডেঙ্গুর যে জন্য না, অন্য জ্বরও হতে পারে, ম্যালেরিয়া হতে পারে, টাইফয়েড হতে পারে। বিশেষ করে ম্যালেরিয়া, টাইফয়েড, টাইফয়েডটা কমন, ডেঙ্গুটা খুব কম হয়, কারণ শহরাঞ্চলে বেশি পাওয়া যায়, কারণ ওদেরকে অ্যাসিড জল থাকে, পরিষ্কার জল যেদিকে দেখবেন এদিকে মোটামুটি জলটা ছড়ানোর ব্যবস্থা করবেন। তারপরে আপনারা প্রথমত ডেঙ্গু টেস্ট কিরকম হবে না, ডেঙ্গু টেস্ট করতে হলে আমরা ব্লাডের প্রয়োজন হয়, ঠিক আছে? অনেকেরা বোনেরা যান, ভাই বোনেরা ব্লাড দিতে খুবই ভয় পান, বিশেষ করে গ্রামের অঞ্চলে। নিয়ে বলবেন যে না না আমি ব্লাড দেবো না, এত ব্লাড লাগে কি? অ্যাকচুয়ালি আগে এরকম ছিল, এখন তো আমরা ব্লাড লাগে, ঠিক আছে? ব্লাডটা কি করা হয়, আমরা আগে তো শুধু এখানে মারলে হয়ে যেত, এখন এরকম না, সিস্টেম বদলে গেছে, ঠিক আছে? ব্লাড নেওয়ার পরে প্রথম সেন্ট্রিফিউজ করতে লাগে, 15-20 মিনিট পরে সেন্ট্রিফিউজ করার পরে ব্লাডের উপরে যেটা থাকবো হোয়াইট কালারের শ্বেতকণা, এইটা দিয়ে আমরা টেস্ট করবো, ডেঙ্গু টেস্ট, ঠিক আছে? 4 থেকে 5 ড্রপ লাগবো, ঠিক আছে? এরকম এটা হলো একটা কিট। আমরা দেখুন, আগে এটা প্রাইভেটে যদি আপনি করেন, একটা টেস্ট 600 থেকে 700, এটা গভর্নমেন্টে ফ্রি দিচ্ছে। কিন্তু কি এরকম আমাদের মাসে চার পাঁচটা কেস আছে। অ্যাকচুয়ালি প্রত্যেক গ্রাম অঞ্চলে নেমে জ্বর হলে ডেঙ্গু, টাইফয়েড, ম্যালেরিয়া এটা করতে লাগবে, ঠিক আছে? জ্বর হলেও আপনারা যাবেন। তো একজনে আমি টেস্ট করে দিব, যে কোনো একজন আসেন, আমি এটা দেখে দিচ্ছি কিরকম টেস্ট হয়। আসেন, যে কোনো একজন।
জমা আসলো।
তিন ড্রপ দেবো, এক ড্রপ, আর আরেকটা আছে, দুইটা টেস্ট করা লাগে। একটা হলো সিরাম দিয়া, ঠিক আছে, একটা আছে হোল ব্লাড। এটা হলো আপনার একটা হোল ব্লাড নিয়েছে, ঠিক আছে? সিরাম দিয়েও হবে আর হোল ব্লাড দিয়েও দেখা যাবে। যদি এখানে সি আর জি দুটাতে টান আসে, কন্ট্রোল আর জি দুটা যদি তিনোটা আসে, তে আপনার পজিটিভ বেশি আছে, ঠিক আছে? যদি একটা আসে, তো সামান্য আছে, ঠিক আছে? তো এখন থেকে আপনারা যখনই জ্বরের দুই একদিন হয়ে যাবে, লগে লগে নিয়ারেস্ট আমরা রামকৃষ্ণনগর যাবেন। একটা টেস্টে এই কিটের দাম আছে total 4000, only 10 kit, only 10 kit 4000। মানে একটা কিটের দাম 400 টাকা, যেটা আপনি যদি প্রাইভেটে করেন, এটা ফ্রি পাবেন আপনার। হসপিটালে যত টেস্ট আছে, স্পেশাল টেস্ট করেন, থাইরয়েড টেস্ট করেন, আমি এসেছি হিসাবে বলে দিচ্ছি যে হসপিটালে 80% টেস্ট ফ্রি আছে, ঠিক আছে? আপনারা সুগার করেন, থাইরয়েড করেন, vitamin D, vitamin B12, সব কিছু আপনারা এখানে ফ্রি পাবেন, সিবিসি থেকে নিয়ে সব কিছু পাবেন। তো আপনারা কোনোদিন কোনো অসুবিধা হচ্ছে, আপনি নিয়ারেস্ট যান, গিয়ে একটা স্লিপ কাটেন, 5 টাকা বা 10 টাকা দিয়ে আপনারা সমস্ত 4 থেকে 5 হাজার টাকা টেস্ট ফ্রি পাচ্ছেন।
আমাদের এই অঞ্চলের ওয়ার্ড কমিশনার, ওনাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এত কর্মব্যস্ততার মধ্যে যে আমাদেরকে একটু সরকারি এই যে কার্যক্রমকে পরিচালনা করার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমাদের National Vector Borne Disease Control প্রোগ্রামের সকল কর্মচারী ও কর্মকর্তাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমার এই গ্রামবাসীর সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাংবাদিক বন্ধুরা যে এত কষ্ট করে সময় নষ্ট করে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। যাই হোক, আমরা আপনাদের এখানে উপস্থিত হয়েছি আজকে ন্যাশনাল ডেঙ্গু ডে। ডেঙ্গু এক ধরনের রোগ। এই রোগ সম্বন্ধে আপনাদেরকে কিছু পুরোপুরি যে সমস্ত কিছু যে বলে আপনাদেরকে শেষ করব এরকম নয়। ডেঙ্গু অনেক বড় চ্যাপ্টার, অনেক বড় কোর্স, সেই সম্বন্ধে বোঝাতে গেলে অনেক সময়ের প্রয়োজন। সেই সময়টুকু আমাদের আপনাদের এখানে দেওয়ার সময় নেই বা আপনারা এত কাম কাজ সেরে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমরা সংক্ষেপে দু চারটি কথা বলবো। অত্যন্ত মনোযোগ সহকারে দু চারটি কথা শোনার চেষ্টা করবেন, তাহলে ভবিষ্যতে আপনারাও উপকৃত হবেন এবং আপনাদের যে পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী গ্রামগুলো উপকৃত হবে। সেই হিসাবে আমি আপনাকে অনুরোধ করবো যে আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে 2-3 মিনিট শোনার চেষ্টা করবেন। তো প্রথম কথা হচ্ছে, দেখেন, রোগ হওয়ার আগে রোগ না হওয়ার চিন্তাটা করা আমাদের সবচাইতে জরুরি। হলো না দেখো, এর লাগিয়া আমরা সচেতন থাকতে হবে। সচেতন যদি আমি নিজে নিজের সচেতন রাখি, আমি নিজে যদি আমি মনে করি আমি ভালো থাকতাম, আমি সুস্থ থাকতাম, ওটাও যদি আমার সবসময় মনোভাব থাকে, আর ওটার মাধ্যমে আমিও বাঁচবো এবং আমার অন্যরা বাঁচাইতে পারবো। তো সচেতনতা বলতে কিতা সচেতনতা করতে লাগবো? দেখুন, আমরা যে এইগুলা রোগ আছে, যেমন বাহকজনিত রোগ আমরা কই, বাহক কইতে তো মোটামুটি বুঝা যায় না কিতা কইছি আমি। বাহক, বাহক কইতে বুঝা অবশ্য না যে একটা কিছু বহন করিয়া লইয়া যায় যে জিনিসটা, সেই জিনিসটার নামই বাহক। তো এই যে আমরা রোগগুলা আজকে আপনারার সামনে আলোচনা করিয়ার, এই রোগের নাম হইল গিয়ে ডেঙ্গু রোগ। এই ডেঙ্গু রোগ বহনকারী একটা বস্তু আছে, একটা জিনিস আছে, এই জিনিসটার নাম হইল গিয়া এডিস মশা। এই এডিস জাতীয় যে মশা, এই মশাটা আমরা এই যে ডেঙ্গু যে জার্মস আছে, যে জিনিসটা আছে, রোগটা আছে, এই রোগটা হে বহন করিয়া আমরার কাছে যায় এবং আমরা গিয়া যখন হে রক্ত চোষণ করাত লাগে, তখন এই তার জার্মসটা আমরার মাঝে দিয়া যায়, এর লাগি আমরা গিয়া পরে বেমার পড়ি, অসুস্থ হই। এর লাগিয়া এই মশাটার নাম হইল গিয়া এডিস মশা। এই মশাটাও আমরা বহন করিয়া রোগ ছিতরায়। এর লাগি হইল গিয়া এই মশাটা কিভাবে আমরা নির্মূল করতে লাগবো এবং এই মশা থেকে আমরা কিভাবে বাঁচতে লাগবো। দেখুন, আমরা বাঁচতে হইলে আমরা যে বাড়ির আঙ্গিনা আছে, আমরা যে বাড়ির আশপাশ আছে, প্রথমে আমি আমার চিন্তা করি, আমার যে বাড়ি আছে, এই বাড়িটা যদি আমি পরিষ্কার রাখি দেই, যেমন বাড়ির আঙ্গিনার মধ্যে থাকে অনেক সময় টায়ার, অনেক সময় চা খাইলাম, চা খাইয়ে ওয়ান টাইম কাপটা আমরা ফালাই রাখি দিলাম, অনেক সময় বোতল আছে, হ্যাঁ, প্লাস্টিকের বোতল আছে, এই সমস্ত যেগুলা নারিকেলের চুলা আছে, এই চুলাগুলো আমরা ফালাইয়া রাখি দিলাম। পরে এখন বৃষ্টির মৌসুম, এই বৃষ্টির মৌসুমে মে, জুন, জুলাই এই 3 মাসে বেশিরভাগ ডেঙ্গুর উপদ্রব দেখা দেয়। এর লাগিয়া এখন যে ঘন ঘন বৃষ্টি দিয়ে সিজন চেঞ্জ হওয়ার, মানে গরম লাগে, কিছু সময় ঠান্ডা লাগে, এই সময়টা এই ধরনের রোগটা বেশি ছড়ায়। তাহলে এই যে বৃষ্টির ভাব আছে, বৃষ্টি দেয় মাঝে মধ্যে, আর আমরা যে এরকম ফালাইয়া যদি রাখি, তো এই জমাবদ্ধ জলের মধ্যে মশাটা ডিম পাড়িলায়, আর এই ডিম পাড়ার সঙ্গে সঙ্গে আমরা বাড়ি মশা ভরিয়ে উঠিব। এর লাগি আমরা ওটা খেয়াল রাখতে লাগবো, আমরা যেগুলা জমা জল আছে, এই জমা জলগুলা আমরা নষ্ট করিয়া ফালাইয়া রাখতে লাগবো। 15 দিনের উপরে কোনো জমা জল রাখবা না। যদিও আপনার ঘরের মধ্যে মনে করেন পরিষ্কারভাবে সাপ্লাই জল বা আপনার টিউবওয়েলের জল পরিষ্কারভাবে একটা পাত্রত রাখছেন, মনে করেন ইলেকট্রিক মৌসুম ভালো না, ইলেকট্রিক থাকতো না বা কারেন্ট থাকতো না, তো জমাইয়া রাখি দেই, পরবর্তীতে খাইমু, এরকম চিন্তাধারা করিয়া যদি আপনি রাখেন, তো বেশ থেকে বেশ 2-4 দিন রাখবা, 4-5 দিনের পরে, 5-7 দিনের পরে আপনারা এটা নাড়াচাড়া করিয়া ফালাইয়া রাখি দিবা, নতুবা নতুন জল রাখবা। এটা বেশি দিন রাখবা না। এই পরিষ্কার জলের মধ্যেও ডেঙ্গু যে মশাটা আছে, মশাটা ডিম পাড়ি দেয়। হ্যাঁ, কিন্তু নোংরা জলের মধ্যে ডিম পাড়ে না। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন যে জলগুলো আছে, আমরা খাওয়ার উপযোগী যে জল আছে, এই জলের মধ্যেও ডেঙ্গু মশা ডিম পাড়ে। আর এই ডিম পাড়ার সঙ্গে সঙ্গে তো কয়েকশো, কয়েক হাজার, কয়েক লক্ষ মশা আমরা বংশ বিস্তার করে লেবো। এর লাগি খালি আমি পরিষ্কার বা আমি সচেতন থাকলে হইতো না। আমার যদি মনে করেন আমি পরিষ্কার থাকলাম, আমার ঘরের যে আশপাশ আছে, আশপাশটা আমি পরিষ্কার রাখি দিলাম, কিন্তু আমার যে পার্শ্ববর্তী ঘর আছে, আমার পার্শ্ববর্তী যে বাড়িটা আছে, এই বাড়িটার মানুষে কিন্তু এ পরিষ্কার করেন না, পরিচ্ছন্ন করেন না। এই পরিচ্ছন্ন না করার কারণে কিন্তু তার, আমার বাড়ি তো পরিষ্কার, আমার এখানে মশা নাই আমি মনে করলাম, কিন্তু আমার যে পার্শ্ববর্তী যে ঘর আছে, বাড়ি আছে, এই বাড়ির তো মশার উপদ্রব আছে। এই মশাটা কিন্তু তার বাড়ির মধ্যে তো সীমাবদ্ধ না, এই মশাটা কয়েক কিলোমিটার বেগে দৌড়াইতে পারে, উড়িতে পারে। তার বাড়ির যে মশাটা জন্ম নিব, এই বাড়ির মশাটা আপনার ঘরে আইয়া আপনার মারে বাবারে, হ্যাঁ, আপনারে আইয়া কামড় মারবো, আপনি রোগান্বিত হইব।